আসসালামু আলাইকুম সকলকে, আমার দানিশ কিং চ্যানেলে সকলকে welcome জানাচ্ছি। তো অনেকেই যারা নতুন তারা জানে না যে দানিশ কিং নামটা আমার ছেলের নামে খোলা, ওর আবদারে খোলা। তো আজকে শুক্রবার সকালে উঠে দেখি বৃষ্টি হচ্ছে বাইরে, কি ভালোই লাগছে বৃষ্টি হচ্ছে দেখতে। এখন তো বর্ষার সময়, প্রতিদিন বৃষ্টি হচ্ছে। আর এই রাত্রে আমি গুছিয়ে রাখি সব ধুয়ে বাসনগুলো, এবার যে যার জায়গায় তাকে দিয়ে দিচ্ছি। যে যার ঘরে বাবা সে তার চলে যা, বাসন বাসনের ঘরে যা, কড়া কড়ার ঘরে যা, পেয়ালা পেয়ালার ঘরে যা, সবাই সবার ঘরে তাকে দিয়ে আসছি। একটু মজা করছিলাম আর কি। তো তো যাই হোক, আজ শুক্রবার জুম্মার দিন, আজ তো তাড়াতাড়ি কাজ সারতেই হবে, নামাজ পড়ে এসেই তো ভাত দিতে হবে আর কি। আজ অবশ্য বেশি কিছু রান্না করবো না, প্রতিদিন তিনটে মানুষ তো, মানে বেশি কিছু খাবার ডেলি আমাদের হয় না। এবারে রাত্রের দিকে ওই কিছু ভর্তা হয়, ভাজা হয়, এসব হয়। কখনো কোনো খাবার রান্নাও হয়, চিকেনও হয়। তো আজ দুপুরে ওই ভাত করব, ডাল করব আর কচু দিয়ে মাংস দিয়ে করব। আর এগুলো সব বাসনগুলো গুছিয়ে নিয়েছি, গুছিয়ে এবারে এই এই বোলটা থেকে পানিগুলো ঝরিয়ে রেখে স্ল্যাবটা ক্লিন করছি। রাত্রিরে ক্লিন করে যাই, তবুও সকালে উঠে আর একবার ক্লিন করে নিই, কেন এখানে রান্না করব, খাবার রাখবো। এখন রাত্রে কী এর মধ্যে এখন চড়ে টরে গিয়েছে না গিয়েছে, তার জন্য ক্লিন করছি। আর এই যে এবারে আমি সকালে আমরা র চা খাই, তো এই র চা করছি আর দেখি চিনিটা শেষ হয়ে গেছে, তো চিনিটা আবার রিফিল করে নিচ্ছি। এর মধ্যে চিনিটা ঢেলে নিয়ে আবার লাল চা আর কি করছি। তো আমার মা বলে যে চিনিটা দিয়ে পানিটা ফুটিয়ে চাটা করলে তারপর মানে ফুটিয়ে আর কি তারপর চা পাতাটা আর কি দিলে চায়ের রঙের কালারটা বেশ সুন্দর আসে। তো আমি চিনিটা প্রথমে দিয়েই আর কি ফোটাই, তারপর একটু চা পাতাটা দিই আর বেশ লাল মতন আর কি কালারটা হয়। তো এই সকালে উঠে আর কি থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়ে আর এই রড চাটা আর কি খেয়ে নেবো। এবার র চাটা খেয়ে নিচ্ছি। আর এদিকে দানিশ আজ বায়না ধরেছে, ও আজ স্কুলে যাবে না, কারণ ওর একটু শরীরটা খারাপ বলছে। ওর কি করে কি জানি চোখটা দেখি সকালে গতকাল উঠেছে আর দেখছি যে ওর চোখে একটু কিভাবে কেটে গিয়েছে। তো তো সারাদিন যুদ্ধ করে, আবার ঘুমায় যখন তখনও যুদ্ধ করে ঘুমায়। কীভাবে লেগে গিয়েছে ঘুমের ঘরে কে জানে, কিছুই তো বুঝতে পারছি না। উঠে দেখি তো চোখটা দিয়ে একটু রক্ত বেরোচ্ছে, আর আমার হাতের আর কি জামায় একটু রক্ত বেরিয়েছে। এদিকে আবার বৃষ্টিও এসে গেছে। কি সুন্দর আবহাওয়াটা দেখুন, এত দেখতে ভালো লাগছে না আবহাওয়াটা। তাই এখানে তো কিছুক্ষণ দাঁড়িয়েই গেলাম। এদিকে দানিশ ঘুম থেকে উঠে এসছে, ও ব্রাশ দিয়েছি, ও এখানটা আবার বসে কিছুক্ষণ। দেখছিলাম এই যে দেখ বলছিলাম যে কেটে গেছে এই চোখটা, এই যে ও ব্রাশ করছে আর আমার সঙ্গে গল্প করছে, যে ও বলছে যে ওর চোখে নাকি আবার ঘুমের ঘরে আজকে নাকি ভোরবেলা ও লেগে গিয়েছে। তা আমি বলছি ডাকিসনি কেন? বলছে না তোমরা ঘুমাচ্ছ, যদি কিছু বলো। আমি বলি কিছু কেন আবার বলবো, হ্যাঁ তো লেগেছে তো সেটা বলতে হবে তো, নাহলে কি ঘুমাচ্ছি কি করে জানবো।
পড়তে বসছো তো?
আর এখানে ও বসে এই পড়তে বসছে।
স্কুলে যাওনি আজ, শরীরটা খারাপ, ও সেই জন্য বাড়িতে পড়তে বসছে, তাই তো? আচ্ছা, তুমি পড়তে বসছো তো সকালবেলা তুমি পড়ার আগে একটা দোয়াটা পড়ে নাও তো। তুমি মাথায় হাত দিয়ে জ্ঞানী হবার দোয়াটা পড়ে নাও, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন পড়ে নাও তো, জোরে একটু বলো। আর মানে মনে থাকার জন্য কি দোয়া পড়ে স্মৃতিশক্তির জন্য? রাব্বি জিদনি ইলমান। আর আদম মুসা আলাইহিস সালামের দোয়াটা কি? রাব্বি ইসরাহলি। কিছু বোঝা যাচ্ছে না, একটু ভালো করে বলো। রাব্বি ইসরাহলি বলো। হ্যাঁ, আর দরুদ শরীফ পড়ে। হুম, আল্লাহ। এটা কি প্রথম কালেমা, তাই তো? হুম, তোমার সামনে পরীক্ষা তো, তুমি তাহলে এবারে এখন পড়ো, পরে তারপর আবার সব দোয়াগুলো পড়বে, ঠিক আছে? এখন তুমি বইটা খোলো, তোমার তো পরীক্ষা রয়েছে, কোন সাবজেক্টটা তুমি কি সাবজেক্টটা খুলবে এখন? ওয়ার্ড বুক করবে? ওয়ার্ড বুকটা এখন না, এখন একটা অন্য বই খোলো তুমি, তোমার যে কাজটা এখন অনেকটা বাকি আছে সে কাজটা করো।
বাংলা বইটা খোলো।
তো পড়ে এস ওকে কাজ দিয়ে এসছি, এসে আমি এবারে রান্না করতে চলে এসেছি। পড়ছে পড়ুক, মাঝে মধ্যে তো আবার দেখতে হবে। এই চালটা ধুয়ে ভাত মানে করার জন্য বসিয়ে দিলাম চালটাকে। এবারে ভাতটা প্রায় হয়েই এসছে, আর আমি ডালটাও হয়ে গেছে, ডালটা আর দেখানো হয়নি। আর এটা ভাতটা প্রায় হয়ে এসছে, ভাতটার ফ্যানটা ঝরিয়ে নিলাম। আর এদিকে এই তরকারি করার জন্য ওই প্রেসার কুকারটা বসিয়ে দিলাম। এই সামান্য ঘরোয়া সাধারণ রান্না, হ্যাঁ, কচু দিয়ে মাংস দিয়ে হবে। তো এই তেলটা আর কি দিয়ে গরম করতে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে লাল করে নিয়ে এবারে ওর মধ্যে নুন দিয়ে দেবো। হ্যাঁ, এক চামচ মতন, দেড় চামচের মতন আর কি নুন দিয়ে একটু লঙ্কা, হলুদ, হ্যাঁ, জিরে, ধনে, সব সাধারণ যে প্রতিদিনের মশলাগুলো। এত ধোঁয়া হচ্ছে ক্যামেরাটা আমার ধোঁয়া হয়ে গেল। আর রান্না করে এবারে এটা কষিয়ে নিয়ে এবারে মাংসগুলো দিয়ে এবার কষিয়ে নেব ভালো করে। কষিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে এবারে সব আমি কচুটা একটু ভাবিয়ে নিয়েছি, শুধু অন্য সময় একটু হলুদ দিয়ে ভাবাই, আজকে এমনি ভাবিয়েছিলাম, হলুদ আর দেওয়া হয়নি। আর কচু দিয়ে আলু দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে এবারে জলটা দিয়ে এবারে সিদ্ধ করতে দিচ্ছি আবার। আর ততক্ষণেই স্যালোটা চালিয়েছি, মটরগুলো সব মটরের পানিগুলো ভরছি, জগ বোতল সব ভরে নিয়ে এখানে রান্নাটাও হয়ে গেছে। তো তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন। টাটা, খোদা হাফেজ।